Super hot super. আসলে কিভাবে মরিচ ধরে যদি দেখেন, মনে হবে মরিচের ছাতা। প্রতিটা গাছে এরকম মরিচ। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমি চলে এসেছি সুপার হটের জমি পরিদর্শনে। এখন আমি অবস্থান করছি বগুড়া জেলা শেরপুর উপজেলার কুসুম্বির পার্শ্ববর্তী মালিহাটা গ্রামে। এই গ্রামের আমাদের সচেতন কৃষক, উনি সুপার হট মরিচটা চাষ করছে। যদি এর ফলনটা আপনারা খালি একটু দেখেন, মানে কি পরিমাণে মরিচ ধরতে পারে, এটা আসলে না দেখলে বিশ্বাস করা সম্ভব না। যদি মরিচ দেখেন, মরিচের শেপ সাইজ দেখেন, যদি খালি দেখেন, আনবিলিভেবল ভ্যারাইটি সুপার হট। যারা এখনও সুপার হট দেখেন নাই তাদের জন্য আমার এই ভিডিওটা।